চাচা, এবার আপনি কাকে ভোট দিবেন?
ইনশাল্লাহ, এবার আমি জামাতে ইসলামীকেই ভোট দিব।
কেন আপনি এই দলকে ভোট দিবেন?
অন্যান্য দলকে তো দেখা হলো, এজন্য সবাই এবার জামাতকেই চাচ্ছে।
স্বাগতম দর্শক। আজকের আলোচনার বিষয় বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইতিবাচক দিকসমূহ। আমাদের সঙ্গে আছেন বিশ্লেষক মাসুদ কামাল। মাসুদ ভাই, শুরুতেই জানতে চাই, জামায়াতে ইসলামীর প্রধান বৈশিষ্ট্য কী বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। প্রথমেই বলি, জামায়াতে ইসলামী একটি ইসলামী আদর্শভিত্তিক রাজনৈতিক দল, যারা ইসলামী আইন ও নীতিমালা অনুযায়ী সমাজ পরিচালনার লক্ষ্য নিয়ে কাজ করে।
শিক্ষার ক্ষেত্রে দলটির ভূমিকা কেমন?
জামায়াতের অধিকাংশ নেতা ও কর্মী শিক্ষিত এবং ইসলামী ও আধুনিক জ্ঞান উভয় ক্ষেত্রেই প্রশিক্ষিত। এটা তাদের একটি বড় শক্তি।
নৈতিকতা সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি কেমন?
তাদের নেতাকর্মীদের মধ্যে সাধারণত নৈতিকতা ও ধর্মীয় অনুশাসন মেনে চলার প্রবণতা দেখা যায়। তারা ব্যক্তিগত ও পারিবারিক জীবনে ইসলামী আদর্শ অনুসরণ।